পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলে মায়ের সাথে বিবাদের জেরে নিখোঁজ। নিখোঁজ যুবকের নাম আবুল কাশিম উর্ফে মালু। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত বেজিমারা বিপি ইটভাটা এলাকায়। নিখোঁজ সন্তানের সন্ধানে হন্যে হয়ে ঘুরছেন মা হোসেনারা বেগম। পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলে নিখোঁজ হওয়ার ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলে, যার উপর পরিবার নির্ভরশীল, সে ছেলে মায়ের সাথে সামান্য তর্ক বিতর্ক করে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ঘটনা সোনামুড়া থানাধীন বেজিমারা বিবি ইটভাটা সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, বাবুল কাসিম উর্ফে মালু দীর্ঘদিন ধরে সোনামুড়া ডাইনা হোটেলে কর্মরত ছিল। গত সোমবার সে তার মায়ের সঙ্গে বন্ধনের টাকা নিয়ে তর্ক বিতর্ক করে তার নিজ স্ত্রী সন্তানকে ছেড়ে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এদিকে অসহায় মা বিভিন্ন জায়গায় পাগলের মতন খোঁজাখুঁজি করছে। বহু জায়গায় খোঁজাখুঁজি করেও ছেলের কোনো সন্ধান না পেয়ে অবশেষে বুধবার সোনামুড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন মা হোসেনারা বেগম। ছেলে নিখোঁজ হওয়ার পর খুব অসহায় হয়ে পড়েন গোটা পরিবারটি, কারণ পরিবারের আয় উপার্জনের একমাত্র উৎস আবুল। অর্থের অভাবে দুদিন ধরে হোসেনারা বেগম রান্না করতে না পেরে এক প্রকার অনাহারে দিন কাটাচ্ছেন, কারণ ঘরে খাওয়ার মতন কোনো কিছু নেই। ছেলে নিখোঁজের কথা বলতে গিয়ে মা হোসেনারা বেগম চোখের জল ধরে রাখতে পারেননি। এখন দেখার বিষয় পুলিশ নিখোঁজ হওয়া আবুলকে উদ্ধার করতে কতটুকু সক্ষম হয়, তার দিকে এখন তাকিয়ে আছেন আবুলের পরিবার।
হোসনারা বেগম।
কি হয়েছে? থানাত কি এরাইছেন?
আমার পোলালা
খোলা কি হয়েছে?
আমার লগে ঝগড়া করে বাথরুম বাড়ি গেছে।
কবে এটা ঝগড়া হয়েছে?
সোমবারে।
আপনার ছেলে কি বিবাহিতা না অবিবাহিতা?
বিয়েটা।
ছেলে সন্তান আসেনি?
একটা ছেলে আছে।
হ্যালো, মোবাইল নাম্বার আসেনি?
না, মোবাইল টোবাইল সব পালাই গেছে।
পালাই গেছে গা?
হ্যাঁ।
কবে গেছে?
সোমবারে ছটার দিকে বাড়িয়ে।
কি করে আপনার ছেলে?
ডানা হোস্টেলে কাজ করে।
আচ্ছা, তাই থানাতে আপনারা জানাইছেন লগে লগে?
না, জানা না, আমি তো যে অপেক্ষা আইব। আজকে তিন দিন হয়ে গেছে।
কি লিয়া ঝগড়া করছে আপনার লগে?
এই এমনি সাধারণ দরকার টিয়া মাইয়া মাইয়া লইয়া বন্ধন বই লইয়া।
আচ্ছা,
এটাই ঝগড়া।
এখন পর্যন্ত কোনো খোঁজ পাইতেছেন না?
না না।
খোঁজাখুঁজি করছেন নি বিভিন্ন জায়গা?
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন নি?
আমার কাছে মোবাইল না, যার যার নাম্বারে মনে থাকে তার কাছে আমি কথা লইছি, ক ক ফোন করে না।
এখন থানার সাহায্য নিতেছেন?
হ্যাঁ।
Video report, search India T N N.